দর্শক, আপনারা কি জানেন আপনার শিশুর মস্তিষ্কের বা ব্রেইনের বিকাশ শুরু হয় মায়ের গর্ভাবস্থায় থাকা অবস্থায়? হ্যাঁ দর্শক, এটি শুরু হয় গর্ভাবস্থায় তৃতীয় সপ্তাহ থেকে এবং শিশু জন্মের পরে 36 মাস বয়স পর্যন্ত বা 3 বছর বয়স পর্যন্ত এই মস্তিষ্কের ডেভেলপমেন্টের বেশিরভাগই হয়ে যায় এবং সেটা হচ্ছে প্রায় 80%, অর্থাৎ 80% ব্রেইন ডেভেলপমেন্ট আপনার শিশুর 3 বছরের মধ্যে হয়ে যাচ্ছে এবং 4 বছরের মধ্যে শিশুর ব্রেইন ডেভেলপমেন্টের প্রায় 90% হয়ে যায়। তাহলে বাকি জীবন আমরা কি করি? হ্যাঁ, বাকি জীবন আমাদের মস্তিষ্কের বাকি 10% বিকাশ হয় মাত্র। তাহলে খেয়াল করুন এই যে সময়টা, এটা কতটুকু গুরুত্বপূর্ণ। 0 থেকে 36 মাস বয়স পর্যন্ত কতটা গুরুত্বপূর্ণ শিশুর মস্তিষ্কের বা ব্রেইনের বিকাশের জন্য। তাহলে এই সময়টাতে একজন প্যারেন্টস হিসেবে কি কাজ করলে আপনার শিশুর মস্তিষ্ক বা ব্রেইনের ডেভেলপমেন্ট সবচেয়ে ভালো হবে সেটি আমরা জানব। তার পূর্বে আমরা একটি গ্রাফ দেখে নিই। দর্শক, বিখ্যাত অর্থনীতিবিদ James J Heckman একটি গ্রাফ দেখান, যেখানে তিনি দেখান যে আপনার শিশুর বয়সের কোন সময়টিতে বা কোন বয়সকালে তার প্রতি যে আপনার ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টমেন্টটি ভবিষ্যতে আপনাকে সর্বোচ্চ পরিমাণে রিটার্ন দিবে। সেই জিনিসটি তিনি ভিডিওতে গ্রাফের মাধ্যমে দেখিয়েছেন। সেই গ্রাফটি যদি আমরা একটু দেখি, এখানে দেখুন প্রি স্কুল প্রোগ্রাম বা প্রি স্কুল এইজে যখন একটি শিশুকে, অর্থাৎ আমরা যে বয়সকালটি আপনাকে বলে দিলাম 0 থেকে 36 মাস বয়স পর্যন্ত, এই বয়সের মধ্যে আপনি যদি আপনার শিশুর পেছনে সর্বোচ্চ ইনভেস্টমেন্ট করেন, এখানে ইনভেস্টমেন্ট বলতে অবশ্যই কোয়ালিটি টাইম শিশুকে দেওয়া, ঠিক আছে, সাথে সাথে অন্যান্য আদার ইনভেস্টমেন্ট, যেমন আপনি তাকে পুষ্টিকর খাবার দিতে পারছেন কিনা বা অন্যান্য জিনিসপত্র যেগুলো সম্পর্কিত শিশুর মস্তিষ্কের ডেভেলপমেন্টের সাথে, সে সবগুলো জিনিসই চলে আসবে। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে সময়কালটা, কোন সময় আপনি শিশুর পেছনে সর্বোচ্চ পরিমাণে ইনভেস্ট করলে ভবিষ্যতে সেটা আপনাকে সবচেয়ে বেশি রিটার্ন দিবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রি স্কুল এইজে সবচেয়ে বেশি, তারপর স্কুল এজে, তারপর পোস্ট স্কুল এইজে আপনি যদি তাকে ইনভেস্ট করেনও সেক্ষেত্রে ভবিষ্যতে রিটার্ন আসার হার কিন্তু কম। তাহলে এই যে একটি গ্রাফ James J Heckman দেখিয়েছেন, সেটি কতটা গুরুত্বপূর্ণ বা সেটি কতটা গুরুত্বপূর্ণ মেসেজ আমাদেরকে দেয় যে শিশুকে একটি নির্দিষ্ট বয়সকালের পর আপনি তার পেছনে আর ইনভেস্ট করেও আসলে খুব বেশি রিটার্ন আপনি পাবেন না, যদি না আপনি তার যে প্রয়োজনীয় সময়কাল সে সময়কালটিতে যদি আপনি তাকে ঠিকমতো ইনভেস্ট করতে না পারেন তার পেছনে। তাহলে চলুন এবার আমরা জানি কিভাবে আপনি শিশুকে তার ব্রেইনের ডেভেলপমেন্টে সাহায্য করবেন। দর্শক, দুটি শব্দ আপনারা সবসময় মনে রাখবেন, একটি হলো ইন্টারাকশন, দ্বিতীয়টি হলো প্লে। অনেকগুলো কম্পোনেন্ট আছে, তার মধ্যে আমরা দুটিতে গুরুত্ব আরোপ করব। ইন্টারাকশন মানে হচ্ছে আপনি আপনার শিশুর সাথে সবসময় আপনি টেবিল টেনিস খেলা দেখে থাকবেন, একজন সার্ভ করে, আবার রিটার্ন আরেকজন সেটাকে Return করা। অর্থাৎ আপনার শিশু আপনার সাথে ইঙ্গিতপূর্ণ কোনো আচরণ করলো, তার রেসপন্সে আপনিও তাকে একটি ইঙ্গিত করুন। সে আপনার সাথে একটি হেসে ইন্টারাকশন করলো, আপনিও তার সাথে ইন্টারাকশন করুন। এভাবে ইঙ্গিতপূর্ণ আচরণ শিশুর সাথে করতে থাকুন, দেখবেন শিশু একসময় আপনাকে খুব ভালো রেসপন্স করছে। এটি হলো ইন্টারাকশন। 2 নাম্বারটি হলো প্লে, শিশুর সাথে খেলুন। অর্থাৎ শিশুর নির্দিষ্ট বয়স অনুযায়ী যে বয়সে সে যে ধরনের খেলনা দিয়ে খেলতে পছন্দ করে সে ধরনের নিরাপদ খেলনাগুলো শিশুর জন্য বেছে নিন এবং সেই ধরনের খেলনাগুলো দিয়ে শিশুর সাথে খেলতে থাকুন এবং শিশুকে কিছু পাজল বা কিছু একটা মেলাতে দিন বা কিছু একটা কিউব দিয়ে খেলা শেখান বা কিছু রঙিন খেলনা দিয়ে শিশুকে একটু আকৃষ্ট করুন। শিশুর সাথে আপনি সময় নিয়ে খেলুন এবং বলা হয়ে থাকে এই ধরনের কাজগুলোতে দৈনিক আপনি কমপক্ষে 15 মিনিট সময় শিশুর সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, তাহলে আপনার শিশুর মস্তিষ্কের ডেভেলপমেন্ট কিন্তু এই সময়টাতে ভালো হবে। তাহলে দুইটি শব্দ সবসময় মনে রাখবো, শিশুর সাথে ইন্টারাকশন করতে হবে, শিশুর সাথে খেলতে হবে। আপনি যদি আপনার শিশুর সাথে বা আপনার সন্তানের সাথে খেলাধুলা না করেন বা তার সাথে কোনো ইন্টারাকশন না করেন, তাকে যদি আপনি মোবাইলে বুথ করে রাখেন, তাহলে একটা নির্দিষ্ট সময় পর দেখবেন তার ব্রেইনের যে ডেভেলপমেন্ট হওয়ার কথা অপটিমাম লেভেলে সেরকমটি হচ্ছে না বা তার কাছ থেকে আপনি ভালো কোনো রিটার্ন পাচ্ছেন না, যেটি আমাদেরকে মনে করিয়ে দেয় বিখ্যাত অর্থনীতিবিদ জেমস জে হ্যাকম্যানের সেই গ্রাফটির কথা। কোন সময় ইনভেস্ট করতে হবে শিশুর পিছনে, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। দর্শক, আজকের পর্বে এই পর্যন্ত। আপনাদের যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমরা এই বিষয়ে বিস্তারিত, এটি যেহেতু একটি বিশদ পর্ব সে কারণে এই বিষয়ে বিশদ আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ দর্শক।